একদম মনের মতন পারফেক্ট। আমি তো কখনোই বুঝতেই নি যে আমি এরকম পারবো, সত্যি কথা একদম। বিসমিল্লাহ। আর আব্বু পিঠি খাবে, দেখেছেন আব্বু? পাকান পিঠি খাবে, পাকান পিঠি, আমার আব্বু পাকান পিঠি খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। দেখেন আব্বু কিরম ফাইন পিটি, দেখেছেন? ও আব্বু দেখেন কিরম ফাইন পিটি ফুলতেছে, দেখেন আব্বু। ওয়াও, ফুলতে দেখেছ কিরম পিটি করতে পারবো না রে বা, তা তো পারলাম হয় না।
হুম।
তেলে হিট হয়ে না,
না,
তাহলে আমি কি করলাম, শিখে গেলাম, ঠিক আছে। এবার থেকে আব্বু পিটি আমি বানাবো, হ্যাঁ আব্বু? বলেন আব্বু আপনি পিটি বানাবেন, আম্মু বানাবে না। হ্যাঁ, ও সুন্দর কালার, দেখো কালারটাও সুন্দরী। জি জি, আবার খাবেন? আর এখন নেবেন? দাঁড়ান দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ কি বলছি রিবা
বুঝতে পারতেছেন তো।
আব্বু, কি বলতেছেন আপনি? তেল বুড়ি যায় কি? এই যে দেখেন আব্বু, পানি, এবারে তেলগুলো ফেলাই নেবো আব্বু। আব্বু আর এখন খাবেন আপনি? এই নেন। পাক না বলতে ওই ইয়ে ইয়ে দিতে বলতে জানেন রিপা, ওই এই যে কী বলে ও ইয়েটা হয় রিপা, ভাঙাটা ভাঙা ভাঙা। এই আমার আব্বু ভাঙাই ধরি খাবে। ওরে বাবা, এইখান ধরেন, আয় সুন্দর, মানে গরম লাগবে তাই আমার আব্বু। আব্বু ওই সাইডে সরেন। দেখো রিপা আজ পিটি সেই হইতি, হ্যাঁ লাল হয়ে গিয়ে খান। এই দেখো রিপা ফুলে কত সুন্দর ফুলি দিয়েছ।
পিঠি কিন্তু সকালে সুন্দর লাগবে না। তো দেখতে পাচ্ছেন পিঠি কিন্তু আমি বানাচ্ছি। আরফানের আম্মু বলছিল যে তুমি বানাতে পারবো না, তো আমি চেষ্টা করলাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পিঠি বানালাম। দেখেন কত সুন্দর। প্রথমে মনে করছিলাম হয়তো বা ফলবে না, কিন্তু আমরা চাউলের যে গুঁড়া আছে, গুঁড়ার সাথে দেখেন এই যে ময়দা আছে, এই ময়দা আছে, ময়দা একটু মিশিয়ে দিয়েছি, যার কারণে কিন্তু পারফেক্ট পিঠে একদম। আবার খাবেন না আব্বু? এই দেখেন আব্বু কিরম বড় পিঠে, দেখেন এটা। আব্বু নেন, এই যে দেখেন, দেখছেন আব্বু? আপনি গরম পিঠে খাবেন না আব্বু? হ্যাঁ, গরম পিঠে খেতে পারবেন না আপনি? এই যে এটা, এই যে দেখেন আব্বু, আবার পিঠে দিচ্ছি।
এই তো ফুলে গেছে।
ফুলি গিয়ে না? আচ্ছা, এইবার পিঠে গিয়ে বড় করবো না এরকম নাকি আর ছোটো করবো?
ও এমনই করে, একটু দেরি করেন।
দেরি করতে কেন বলদিন? মনে করো দেরি করলে ওই শক্তগুলো এক জায়গায় পড়েই থাকে, আর যখন মনে করো সঙ্গে সঙ্গে দিচ্ছি না, পিঠিগুলো দেখো কত সুন্দর ফুলিয়ে যাচ্ছে, দেখেছো? মানে কোনো জায়গায় মনে করো শক্ত থাকবে না, চারি সাইডই সমানভাবে সমান্তরাল হবে। ও সুন্দর, দেখো কত সুন্দর ফুলি।
হুম।
রিপা, এই পিঠিটা কিন্তু আমার সবচেয়ে বেস্ট পিঠা, ঠিক আছে? এটা কিন্তু আমি খাবো। দেখো কালারটাও কিন্তু আমি সেরকম বানাইছি একদম। আর আমার পিটি কেন কিন্তু চয়েস হয়েছে।
আর কোন খাবে?
আরফান না না আরফান খাবে না, এটা আমি খাবো। এই যে পিটিগুলো বড় করতে বলো রেপা।
থাকুক।
ফুলবেন দিই, ওই দেখো।
খোলার পরে তারপরে উল্টা দিতে হয়, তাহলে তেল ছটকায় না।
ও এটা তো আমি জানিনি, তোমরা মহিলা মানুষ তোমরাই জানো, আমার একটু বল দিতে হবে, বুঝতে তো পেতে চাও। নতুন ম্যান আমি, হচ্ছে নতুন ম্যান পিঠি তৈরি করতেছি। একটা সময় অরিজিনাল রূপে আমি মনে করতাম যে আমার আমি পারবো না এগুলো। আমার ভাই একসময় বানাইতো, ওই ছোটোবেলায় খাইছি, মা বানাইতো, তখন মনে করতাম যে আসলে আমার দ্বারা কি এগুলো হবে বা আমি পারবো? আসলে বাস্তবতার মুখে মুখে এসে সব কিছু পারা যায়, সম্ভব, মানে চেষ্টা করলে আসলে হয় সব কিছু। আরও এত সুন্দর পিঠে হবে তাও আমি ভাবতে পারিনি যে। দেখো আরও অল্প রই হয়ে গিয়ে প্রায়। আচ্ছা, গতদিন রিপা পিঠি ফুলিনি কে জানি, ওই আটা বেশি, এই চালের গুঁড়ো বেশি গেল না,
হয়তো
আজকে ময়দা বেশি দেওয়ার কারণে দিয়েছ পিঠি কেমন সুন্দর করে ফুলছে।
চালের আটা দিলে শক্ত হয় আর ময়দা দিলে নরম হয় একটু।
ও এই জন্যই মনে হয় গতদিন চালের আটা বেশি দেওয়া পড়ে গেল। তোমার তেলও কমিয়েই দেখো,
হ্যাঁ, অনেক কমে।
ডবল সেল না,
হুম।
ধরো মাপে তেল দেওয়াই। পিটি কিনা এই সুন্দর প্রত্যেকটা পিটি ফুলিয়ে নাও। তুমি তো আবার বেশি পোড়া লাগবে তোমার, তাই তো লাল হওয়া লাগবে। করবো দুখান থেকে।
করেন ভালো লাগে, মাছ মাছ পাই।
আমিও একদম মস মস খেতে পারিনি তোমার মতো, হালকা হালকা ইয়ে হবে।
যে ময়দা রীতি এখনও তাহলে তো এখনও দুই তিন দিন হবে না তাহলে রে বা এতে দুই তিন দিন।
হুম, হয়ে যাবে।
চিনিও তো লাগবে, প্রায় চিনি তো এক কেজি নিলাম, এখন তো সেবারে পাঁচশোর বেশি রয়েছে এতে।
আমরা মিষ্টি কম খাই তো।
হুম, দুই এক জন্য মাছ আর চিনি অনেক বেশি খায়, বয়স্ক মানুষ তো। এগুলো তুলে ফেললো। এ পানি দিয়ে দেবো না রে বা?
দেন ভিজাই দিলে না শক্ত হয়ে যাবে।
হুম, ভিজাই দিতে কলাই কিন্তু দিলে হবে না, কলখানায় তেল যত সেঁকে নেওয়া হবে, মানে লেট যত করা হবে তো তেল তত পড়ে, বুঝছো?
আর কয়খান হবে ওতে?
আর এক কান হয়, ছোটো এক কান হবে।
আর কয়খান হবে? কড়া দিতে পারবেন তো? সে তো ঘুমাই পড়িস।
সকালে উঠি যাবে না, আব্বু পিটি দেন, পাকান পিটি, আবার পাকান পিটি খাচ্ছে ভালো দেখলাম এবার। এই গ্যাসের এতে মনে করে জাল যদি মনে করে জোরে দেওয়া হয়, আমি দেখছি পিটি ঝলসি যাচ্ছে, বুঝছো? যে গ্যাস দেখো আস্তে আস্তে দিতে হবে, আস্তে আস্তে দিলে মনে করো পিটি আস্তে আস্তে হবে, আর এগুলো সুন্দর পিটি হবে। দেখো পিটিটা দেখো একটু কত সুন্দর পিটি দেখছো, মানে তেল কিন্তু অল্প, তারপর দেখো পিটিগুলো কত সুন্দর হয়েছে। পিটির কা একদম তোমার মতন করেছি, মাছ মাছি করে দিছি। এটা কিন্তু শেষ পিটি, শেষ। কে কি দেয় বুঝছো?
আছে আর?
না না ফাঁকা উল্টে দিয়ে এবার দে, বাকি কাজগুলো করে নেবো, হাত পা দিয়ে নেবো। দেখো এখনো ফুলতেছে।
তো দেখতেই পাচ্ছেন আমার বাড়িওয়ালার সাথে কিন্তু আমি চ্যালেঞ্জ করে আসলে বাজি ধরে কিন্তু পিটি করছি। তবে রিপা তোমার স্বীকার করতে হবে যে তোমার সেই পিটি কিন্তু আমি ভালো করেছি। তুমি কখনো এরকম করেছো তাই বলো, বাস্তব কথা বলো।
না,
দেখছো তো কত সুন্দর কালার এখন, আর পিটিগুলো সাইজ দিয়েছো কত সুন্দর প্রত্যেকটা পিটি। একটু খেয়ে দেখি কি বলো, সুন্দরই না?
অনেক সুন্দরী। হুম।
একদম মনের মতন পারফেক্ট। আমি তো কখনোই বুঝতাম যে আমি এরকম পারবো, সত্যি কথা একদম। বিসমিল্লাহ। হুম হুম।